একটা ছেলে চোর, একটা মদখোর, একটা গাঁজাখোর, একটা মাওলানা, একটা ডাক্তার। কেন একটা বাপের ছটা সাতটা ছেলে মেয়ে এইরকম হলো কেন? আছে না নাই? তাহলে একটা বাপের পাঁচজনের যদি একরকম করতে না পারে, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোটি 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 সন্তান, কেউ হিন্দু, কেউ বাগদি, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, কেউ জৈন, হ্যাঁ কেউ তেওর, কেউ খ্রিস্টান, কলিজার টুকরা, আবার কেউ হয়েছে মুসলমান। এই মুসলমান যারা, তাহলে আমরা সবাই এক ভাই ভাই, কিন্তু ওদের আর আমাদের তফাৎ কি জানতে চাই নাকি বলেন? তফাৎটা কি আমি আপনাদেরকে জানিয়ে দেব। মানুষ সব এক, এই জন্য রসুল মানুষ মানুষের ভালোবাসতে বলেছে, সহযোগিতা করতে বলেছে। নামাজটা একটা বড় হুকুম, কিন্তু যদি একটা হিন্দু বুড়ি হোক আর বুড়ো হোক, খ্রিস্টান হোক আর বাগদি হোক, যদি রাস্তায় পড়ে যায় কিংবা গাড্ডায় পড়ে, আপনার দামাত ছেড়ে যায় যাক, ওই হিন্দুটার আগে তুলতে হবে। ওরা তো মানুষ, আল্লাহর ভালোবাসেন বলে বাঁচিয়ে রেখেছেন, আর প্রত্যেকের ব্রেন দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, যে যেটা ভালো মনে করবে সে সেটা করবে, কিন্তু হিসাব নেবেন আমার আল্লাহ। অনেক হিন্দু লোক মুসলমান হয়ে যাচ্ছে, আর অনেক মুসলমান লেখাপড়া শিখে হিন্দু হয়ে যাচ্ছে। কি বুঝেছেন মাথায় কি আছে না না? আছে। হ্যাঁ, ভয় করছে যে এইসব হচ্ছে এইসব হচ্ছে, আর যদি মুসলমান হয়ে থাকে তাহলে তো জান গাড়ি বলে দেয়, আমি হিন্দু হয়ে গেলে অনেকদিন বাঁচবো। আরে হিন্দু হলে যদি বাঁচা যেত, তাহলে যদি একটা হিন্দু হওয়া যেত, হিন্দু হলেও মরে যাবে, খ্রিস্টান হলেও মরবে, আর মুসলমান হলেও মরবে। আল্লাহর কসম, মাস্টার, ডাক্তার, প্রফেসর, অফিসার, জমিদার, ইঞ্জিনিয়ার, আর আপনি যত বড় মাপের মানুষ হন না কেন, হস্তি হন না কেন, মরতে হবে আল্লাহর কোরআন। কিন্তু কে কখন মরবে কোরআনে আল্লাহ বলেনি। আল্লাহ বলেছে কোরআনে? কোরআনে শুধু বলেছে যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, ও যাবে একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করবে। কবে করবে বলা নাই, এজন্য করে বলা নাই। আল্লাহ পাক জানেন আমি যদি আমার বান্দা বান্দিদিগকে বলে দেই তাহলে ওরা চিন্তায় পেরেশান হয়ে যাবে, পাগল হয়ে যাবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে। সেজন্য আমি আল্লাহ বলি না, ও যেন মৃত্যুর এক মিনিট আগে, এক সেকেন্ড আগে বিরাট খুশিতে থাকে। একটা সতেরো বছরের যুবক একেবারে আর ওয়ান ফাইভ নিয়ে যাচ্ছে, আমার শরীর ভালো, ফিট শরীর, এখন তো সবে সতেরো, আর তো কমাস কম ষাট লোবো, তারপরে যাই হবে বলে পিক আপ দিয়ে হাই রোডে উঠতে গিয়ে লরির তলায় চলে গেল। ষাট বছর পেরিয়ে গেল।
একে পিকাবে শেষ। আছে না না? জি আছে। এই এই আজাদ খোলাকের জলসা, এটা কিন্তু মারাত্মক জলসা। এখানে যে ভয় করবে ওয়াজ গুলি ফেলবে, বাস্তব বলছি। এই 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 যে এই যে মেম্বার, এই যে স্টেজ আর এই যে বসা গদি, আমি দেখে গায়ে পানি শিখে উঠে। বিশ্বাস করুন, আপনাদের জলসা শুনে এত বড় এরকম হয় কোনো জায়গায় দেখেছেন? এ মাথা সে মাথা। হ্যাঁ, আল্লাহু আকবার। তবে এ জায়গায় এসে ভয় করলে হবে না, মুখে যা আসবে বলে দাও, যে জায়গায় বাদ বাদ নাকি বল। এত লোক, এত চেয়ার, এত বড় প্যান্ডেল, এতগুলো মিডিয়া, আমি কি বলবো কি করবো, ওতেই হাফ ওয়াজ গুলিয়ে যাবে। আর পিছনে যারা বসে থাকে বড় বড় আলেম, বড় মাওলানা, ওসব মনে করলে হবে না। ওই তো বলছে এইভাবে এইভাবে দরুদ শরীফ বলে মনে করলে ভালো। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে দেখে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার জলে আগুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যন্ত্রণা পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার জলে আগুন। আমার কলিজার টুকরা মোমেন, আল্লাহকে পেতে গেলে, আল্লাহ পাকের জান্নাতে যেতে হলে আল্লাহ পাকের কোরআন রসুলকে ভালোবাসতে হবে। আচ্ছা, আমরা যারা বসে আছি, আলেম ওলামা, মাওলানা, মুফতি সাহেব, হাফেজ সাহেব, ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, বড় বড় জ্ঞানী শিক্ষিত ভাইয়েরা, শিক্ষিত মা বোনেরা, বেটিরা, আমরা যদি সবাই বিশ্বাস করি যে আল্লাহ পাকের রসুল পৃথিবীর এক নাম্বার জ্ঞানী, যদি সবাই মানি, তাহলে যার নামি বলে, দামি বলে, জ্ঞানী বলে, বড় বলে, যার মানি বলে স্বীকার করি, এ কথা যদি দিলের কথা হয়, তাহলে সেই রসুলুল্লাহ হাবিবুল্লাহর কথা মানার দরকার আছে না নাই?
আছে।
শুধু চিটিংবাজি করলে হবে না। আল্লাহ ভালো, আল্লাহর হুকুম ভালো। তাহলে যিনি ভালো, জানার হুকুম ভালো, সেই হুকুম আদায় করার নাম তো আল্লাহর ভালোবাসা।
জি যাক।
তাহলে আল্লাহর হুকুম মানবো না, বাপের বলছি বাপ আমার বিরাট ভালো, বিরাট সেবা করি, বাপ আমার জীবনের চেয়ে বেশি আমি আমার বাপের ভালোবাসি। বাপ বলছে এক গ্লাস পানি দাও, চিটিংবাজ বলছে দেবো না। বাপ বলছে তাহলে কিরম ভালোবাসিস? বলছে জীবনের চেয়ে বেশি। তাহলে বালিশটা সরিয়ে দিয়ে একটু শুই, বলছে অত সহজ না। বলছে কিরম ভালোবাসিস? বলছে সে ভাষায় বলা যাবে না। তোর তাহলে এক কাজ কর, বাজার থেকে একটা ক্যাপসুল এনে দে, বা মাথার যন্ত্রণা করছে। বলছে হবে না। বলছে কিরম ভালোবাসিস? সে বলে সে কলিজা মোটামুটি চুরি থাকলে ফেলে দেখিয়ে দিতাম কিরম ভালোবাসি। এ জীবন আমার না আপনার। তা বলছে আমার তো হাত পা চলে না, কম্বলটা একটু গায়ে দিয়ে দিয়ে বলছে হবে না। যদি বাপের ক্ষমতা থাকতো এ যদি জবাই করতো বাপের দুঃখ উঠতো যে মানুষের বাচ্চা না কিসের বাচ্চা এ?
জি না।
হ্যাঁ, কিছু মানুষ সেরকম সিস্টেমে এখন বর্তমান সমাজে বসবাস করছে। নবীর ভালোবাসিস, হ্যাঁ, নবীর সুন্নত মানিস না, আল্লাহর ভালোবাসিস ভালোবাসিস, আল্লাহর ভালোবাসা মানে বিশাল ব্যাপার, নামাজ পড়িস না, এতে আল্লাহ খুশি না নারাজ?
নারাজ।
ক্লাবের জলসা আসি আর মানে এমনি এমনি গ্রামের জলসায় যাই আর মসজিদের জলসায় যাই।